আসসালামু আলাইকুম। শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহ, জাতি হিসাবে আমরা গর্ব করে বলতেই পারি আমাদের একজন শায়েখ আহমাদুল্লাহ আছেন। একজন মানুষ তার কর্ম দিয়ে, তার কাজ দিয়ে গোটা দেশের মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছেন। কিভাবে সৎ থেকে স্বচ্ছভাবে এত বড় একটি ফাউন্ডেশন চালানো যায়, এত মানুষের আস্থা অর্জন করা যায়, এত আমানতদারিতা অর্জন করা যায়, সেটা শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহকে না দেখলে অথবা তার কার্যক্রম না দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন না। আমি খুব কাছ থেকে স্যার ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি। তিনি এতই বিনয়ী ছিলেন, তার কথায় কখনো কেউ কষ্ট পেত না। তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন মহান রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে, তবে তার প্রতিচ্ছবি এই সমাজে যদি কেউ দেখতে চান তাহলে শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহর মধ্যে দেখতে পারেন। অবশ্যই একথা বলতেই হয়, মানলাম ইয়াশকুরিন নাস ওমান লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের প্রশংসা করতে জানে না সে মহান রাব্বুল আলামিনেরও প্রশংসা করতে জানে না। আমি জানি এই কথাগুলি এখন বলার কোনো মানে হয় না, কারণ দেশে একটি দুর্যোগকালীন অবস্থা চলছে। যারা শায়েখ আহমদুল্লাহকে খুব কাছ থেকে চিনেন বা তাকে দেখেছেন, দীর্ঘদিন যাবৎ তাকে দেখছেন, তার কথা শুনছেন, তারা তার সম্পর্কে আরও ভালো জানবেন। আমরা ভেবে খুব আনন্দিত হই, আবেগে আপ্লুত হই। ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি ওনার একটি ট্রাস্ট ছিল, যেটা আস-সুন্নাহ ট্রাস্ট নামে পরিচিত। ওনার ইন্তেকালের পরে মনে হয়েছিল এরকম একজন মানুষ আল্লাহ তাআলা পৃথিবী থেকে নিয়ে গেলেন, তার জায়গা কে পূরণ করবে? আমার খুব আফসোস হতো, খুব কষ্ট লাগতো। আল্লাহ রব্বুল আলামিন সেই জায়গাটিকেও পরিপূর্ণ করে দিয়েছেন। গত কয়েক বছর যাবতই আমরা শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহকে নিয়ে কথা বলে আসছি। বিভিন্ন সময় তাকে নিয়ে যখন বিভিন্ন ধরনের কথা বলা হয়, বিভিন্ন ঘরনার আলেম বলতে পারেন, তারা বলেন এবং তাদের এই কথাগুলিকে কিভাবে তিনি ট্যাকেল দেন, কিভাবে তিনি তার বুদ্ধিমত্তার সাথে, বিচক্ষণতার সাথে এবং তার বিনয়ী আচরণের মাধ্যমে সেগুলিকে মোকাবেলা করেন, এইটা আপনার আমার জন্যে খুব বড় একটি শিক্ষণীয় বিষয়। আপনি যদি আমাকে বলেন তার পুরো ক্যারিয়ারের মধ্যে কোন জিনিসটা সবার আগে আপনি সামনে রাখবেন, তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে তার বিনয়ী আচরণ। বাংলাদেশে যতজন আলেম আছেন তাদের মধ্যে অন্যতম জ্ঞানী একজন মানুষ তিনি। আপনি ইউটিউবে গেলে যদি আপনার কোনো কিছু জানার প্রয়োজন হয়, কোনো মাসলা মাসাইল যদি আপনার জানার প্রয়োজন হয়, আপনি যে কোনো প্রশ্ন লিখে সার্চ দিলে সেইটার ভিডিওটা শায়েখ আহমাদুল্লাহ হাফেজাহুল্লাহেরই আসবে। এটা নিয়েও কিছু মানুষ একসময় ট্রল করত, যাদের ট্রল করার ওই স্বভাবটা হয়তো এখন কমে গিয়েছে পরিস্থিতির শিকারের কারণে, কারণ তারা জানে যে এরা আমাদেরকে তখনই ছাড় দেয় নাই। শায়েখ আহমাদুল্লাহ কখনোই কাউকে একটা কটু কথা বলেন নাই, তবে আমরা কখনোই চুপ থাকি নাই, আমরা চুপ থাকবো না। আপনারা অতীতে করেছেন তখনও চুপ ছিলাম না, ভবিষ্যতে করলে তখনও চুপ থাকবো না ইনশাআল্লাহ। কারণ আমাদের মতে শায়েখ আহমাদুল্লাহ এই জাতির জন্যে একটি বড় নেয়ামত যা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। বাংলাদেশে যত দুর্যোগ হোক সেখানে সবার আগে শায়েখ আহমাদুল্লাহ তার আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে উপস্থিত থাকেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আস্থার প্রতীক হয়ে দাঁড়ান। আল্লাহ রব্বুল আলামিন তাকে বানিয়ে দেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন শায়েখকে নেক হায়াত দান করেন। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। রব্বুল আলামিন তার হায়াতকে দারাজ করে দিন, তাকে আরও দীর্ঘদিন আমাদের মধ্যে জীবিত রাখুন এবং ইসলামের এই সুমহান বাণী আমরা যেন তার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং তিনি যেন আরও বেশি করে আত্মমানবতার সেবায় নিয়োজিত হতে পারেন, মানুষের আস্থার প্রতীক হয়ে দাঁড়াতে পারেন। কোনো স্বার্থ ছাড়াই শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যে তিনি যা করে যাচ্ছেন এইটা আমাদের জন্যে অনুকরণীয় একটি বিষয়। রব্বুল আলামিন এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।